নমস্কার। অনেকে প্রশ্ন তুলছেন, এর পরেও কি কেন্দ্রের বিজেপি সরকার চুপচাপ বসে থাকবে? বিষয়টা তো ঠিক এই রকম দাঁড়িয়ে যাচ্ছে, যেখানে বাবার থেকে ছেলের ক্ষমতা যেন বেশি মনে হচ্ছে। এবার পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একটি ঘটনা প্রসঙ্গে বিজেপি নেতা সুকান্ত মজুমদার একটি টুইট করলেন, যেখানে সুকান্ত মজুমদার জানাচ্ছেন, বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার টুইট করে লিখেছেন, সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রীর নির্লজ্জ তোষণের রাজত্বে গভীর রাতেও জ্বলছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা। বাংলাদেশের কায়দায় চলছে হিন্দু নিধন যজ্ঞ। দিকে দিকে নিরীহ হিন্দুদের বেছে বেছে মারধর, বাড়িতে বাড়িতে অগ্নিসংযোগ, বোমাবাজি চলছে। এমনকি বাড়িতে বলপূর্বক ঢুকে নিরীহ মহিলাদেরও দেওয়া হচ্ছে প্রাণনাশের হুমকি। রাজ্যের ব্যর্থ নির্লজ্জ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এসব শুনে শান্তিতে ঘুমাচ্ছেন, নাকি সবটাই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর গভীর ষড়যন্ত্র? আমি বেলডাঙ্গার স্থানীয় জনগণের কাছে আর্জি জানাচ্ছি, তারা যেন এই মুহূর্তে কারুর উস্কানি এবং প্ররোচনায় পা না দেন। একই সাথে পুলিশ প্রশাসনের কাছেও দ্রুত এলাকায় শান্তি ফিরিয়ে আনার আবেদন জানাচ্ছি। এই হচ্ছে বিজেপি নেতা সুকান্ত মজুমদার তার এক্স হ্যান্ডেল থেকে অগ্নি সংযোগের বিষয়টি সম্পর্কে লিখেছেন এবং সেই সম্পর্কিত কিছু ভিডিও শেয়ার করেছেন।